চলতি বছরের আঠারোই মে তৃতীয় ধাপে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতার ইচ্ছা প্রকাশ করে নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে প্রচার প্রচারণায় মাঠে নেমে ব্যস্ত সময় পার করছেন। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের প্রচার প্রচারণার ব্যস্ততা ততই বৃদ্ধি পাচ্ছে। বিগত পাঁচ বছর জনগণের সাথে প্রার্থীদের তেমন সংযোগ না থাকলেও প্রার্থীরা জনগণের সাথে সংযোগ বাড়াতে উপজেলা বিভিন্ন এলাকার হাটবাজার, পাড়া মহল্লা, অলিগলির চায়ের দোকানে গিয়ে হাজির হচ্ছেন। এমনকি ঝড় বৃষ্টি কিংবা প্রচণ্ড রোদের তাপদাহ উপেক্ষা করে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন তারা। এছাড়া প্রার্থীদের অনেকেই ধর্মীয় কিংবা সামাজিক অনুষ্ঠানে যোগদানের মাধ্যমে প্রার্থী হিসেবে নিজেদের পরিচিতি করানোর সুযোগ হাতছাড়া করছেন না। সামাজিক কিংবা ধর্মীয় অনুষ্ঠানে দাওয়াত ছাড়াই গিয়ে হাজির হচ্ছেন তারা। এছাড়া স্থানীয়ভাবে নির্বাচনী সভা ও উঠান বৈঠকের মাধ্যমে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীরা। নির্বাচনী প্রচারণায় প্রার্থীরা জনসাধারণকে তাদের বাগে আনতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। চোদ্দটি ইউনিয়ন নিয়ে গঠিত সিরাজদিখান উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে মাঠে নেমেছেন উপজেলা পরিষদের অস্থায়ী চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক মইনুল হাসান নাহিদ, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ আবু বকর সিদ্দিক, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় উপকমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আওলাদ হোসেন মৃধা, সাবেক vice chairman advocate Abul Kashem Mia, Baluchar union Awami স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা ও আবদুল্লাহ আল জাদিদ ইরান। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে মাঠে নেমেছেন উপজেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক মীর মোশাররফ হোসেন সুমন, উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ মনির হোসেন মিলন, উপজেলা আওয়ামী লীগের সদস্য এ এস এম শাহাদাত হোসেন, উপজেলা তাঁতি লীগের সভাপতি আসাদুজ্জামান বাবু, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় সহ সভাপতি ও বাংলাদেশ মানবাধিকার কল্যাণ ট্রাস্টের মুন্সিগঞ্জ জেলার সভাপতি মোহাম্মদ শামীম শিকদার, উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক সদস্য মোহাম্মদ আরাফাত শেখ রাসেল, উপজেলা আওয়ামী লীগের সদস্য মামুন হোসেন, মধ্যপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ আহমেদ, ব্যবসায়ী শেখ মোহাম্মদ জহিরুল ইসলাম ও ওমর আলী ওরফে জাবেদ ওমর। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে মাঠে নেমেছেন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তাহমিন আক্তার তুহিন, মিসেস আয়েশা আক্তার, পাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক লুৎফন নাহার খুকুমণি ও মুন্সিগঞ্জ জেলা যুব মহিলা লীগের যুগ্ম আহ্বায়ক আখি শাহিন। প্রার্থীদের মধ্যে সিংহভাগ প্রার্থী মাঠে নেমে প্রচার প্রচারণা চালাচ্ছেন, নানা প্রতিশ্রুতির মধ্য দিয়ে প্রত্যাশা করছেন ভোট। তবে সাধারণ মানুষ কোনো প্রার্থীকে নিরাশ করছেন না। সাধারণ মানুষ প্রার্থীদের সততা, যোগ্যতা, সামাজিক কর্মকাণ্ড, শিক্ষা দীক্ষা সহ নানা দিক বিচার বিশ্লেষণ করে তাদের ছোড়া উন্নয়নের ফুলঝুরি উপেক্ষা করে যোগ্য প্রার্থীকেই খুঁজে নেবেন, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।